হাই, কেমন আছেন সবাই? আমি সুচিত্রা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। এই যে ছাতু গোলাচ্ছি, আজকে দেবো ছাতু শরবত আর কি। নীলাদ্রিকে দেবো, ও টিফিন টিফিন কিছু নিয়ে যাবে না, এই ছোলা ছাতু শরবত খেয়েই চলে যাবে। এই জন্য আমি অনেকক্ষণ থেকে গোলাচ্ছি, রেডি হচ্ছে তো হচ্ছে, যেন পোশাক আর পরাই হয় না। তখন থেকে গুলিয়ে যাচ্ছি, বলছি নাও নাও নাও, শুধু ড্রেস পরেই যাচ্ছে। কী যে করছে কি জানি, একটা জামা আর একটা প্যান্ট গোলা। এই যে ছোলা ছাতু শরবতটা খেয়ে আমাকে বললো আজকে চিকেন নিয়ে আসবো, তুমি চিকেন রান্না করবে? আমি বলি আজকে অনেক সবজি টবজি রয়েছে, সেগুলো রান্না করতে হবে, সেগুলো শুকিয়ে যাচ্ছে। বলে ঠিক আছে, সেগুলোও হবে, আজকে চিকেনও হবে। এই যে রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে। আমি যে একটু কাজ ছিল, কাজ করছিলাম আর একটু পড়াও ছিল, পড়ছিলাম। তখন দেখি আমাকে এসে বক বক করছে, বলছে হিন্দি কথা শিখিয়ে দাও। আমি বলছি হিন্দি কথা আমি কী করে শেখাবো, তুমি তো ফোন দেখে শিখে নিতে পারো। তখন বলে না না তুমি শিখিয়ে দাও। আমি বলি আমি যদিও শেখাই, তোমার তো ভুলভাল হয়ে যাবে, তুমি নিজে ফোন দেখে দেখে শেখো। আর আমি কি হিন্দি কথা তেমন একটা জানিও না, তুমি যতটাই জানো ততটা আমাকে শিখিয়ে দাও। এই যে নীলাদ্রি তো চলে গেছে, তো আমাকে বললো যে মাংস রান্না করতে। তো মাংস আমি হচ্ছে নিয়ে আসবো আজকে, সে দিয়ে যায়নি। তো অনেকগুলো সবজি ছিল, এগুলো রান্না করতে হবে, আর আমার এখানে ফ্রিজ নেই, তো সবজিগুলো তো শুকিয়ে যাবে এই জন্য। আর এই পেঁপেটা আমার বাবার বাড়ি থেকে দিয়েছিল আমাকে, এখানে তেমন একটা সবজি টবজি পাওয়া যায় না বলে এই জন্য পেঁপে টেপে আর অনেক সবজি টবজি পাঠায়। এই পেঁপেটা দিয়েছিল, এই জন্য পেঁপেটা কেটে নেবো। আজকে হবে পেঁপের ভাজা, ওই পাঁচ ফোড়ন দিয়ে পেঁপের ভাজা করবো। সবসময় পেঁপের পোস্ত, এ পোস্ত ও পোস্ত সবসময় তো খাওয়া হয়, আজকে যেন পেঁপের ভাজা করবো। পেঁপের যে ভেতরে যে একটু বীজ, এই পেঁপেটা কিন্তু বীজ নেই, বীজের ভেতরে যে একটু একটু খোয়া খোয়া মতন জিনিসটা থাকে, ওটাকে একটু শিরগুলোকে ছাড়িয়ে নিতে হয় আর কি। এবার পাতলা পাতলা করে পেঁপেটা কাটিয়ে নেবো, কারণ পেঁপেটা সিদ্ধ করবো না, এমনি ভাজবো। পেঁপে কাটা হয়ে গেছে আমার। এই যে এখন আমার অনেক কাজ রয়েছে, এই যে জামাগুলোকে ইস্ত্রি করতে হবে, কারণ এই জামাগুলো ইস্ত্রি না করলে হুট হুট করে ধরো কোথাও যাওয়ার হবে, তখন ইস্ত্রি করা নেই, কী করে পরে যাবো, আর সেই সময় সঙ্গে সঙ্গে বেরোনোর সঙ্গে সঙ্গে না ইস্ত্রি করা যায় না। এই জন্য আমি জামাগুলোকে সব ইস্ত্রি করে নিচ্ছি। আর এখানে তো শাড়ি খুব কম পরা হয়, নয় চুড়িদার নয় নাইটি, এই আর কি। তো চুড়িদার পরা যখন সবসময় হয় যেন চুড়িদারগুলো খুব মানে ধুয়ে পাট করে আর ইস্ত্রি ইস্ত্রি করে রাখতে হয় আর কি।
ইস্ত্রি করা হয়ে গেছে। এই যে বাইরে দেখছিলাম কি সুন্দর রোদ উঠেছে, যেন ঝমঝম করছে রোদে, সব শুকিয়ে দেবে। ভাদ্র মাসে রোদ যেন শুকিয়ে দেবে, এবারে চৈত্র মাসের মতো রোদ বেরিয়েছে। কি সুন্দর আকাশটা লাগছে দেখুন। এই আকাশ দেখে মনে হচ্ছে কবে যে আমি দুর্গাপুজো কেনাকাটা করব। আর আজকে রোদ দেখে আমি এক গাদা সব জামা ভিজিয়েছি, এগুলোকে সব মিলতে যেতে হবে। কিছু জামা তো মিলে টিলে দিয়ে চলে এসেছি, আর কিছু জামা নিয়েও চলে এসেছি। এগুলোকে সব পাট করে রেখে দিতে হবে, কারণ পাট টাট করে রেখে দিই, না হলে এ এখন পাট করা অন্য কাজে যদি লেগে যায় তখন এ পাট করা থাকবে মানে হবে না আর কি, এ থেকে যাবে। সব কাজটা সেরে রান্নাও তো করতে চলে গেছিলাম। আজকে অনেক কিছু রান্না করেছি, সবজি যেহেতু অনেকগুলো ছিল। ওখানে রয়েছে ওল মাখা, বেগুন পোড়া, তারপরে রয়েছে এটা হচ্ছে পেঁপে ভাজা, আর তা আলু ভাজাও করেছিলাম। এই যে চিকেন, আর এই যে চাটনি, আর ওখানে আলু ভাজা রয়েছে, আর ওই যে বাটিতে স্যালাড রয়েছে, স্যালাডের মধ্যে লেবু আর পেঁয়াজ। ভাতটা আজকে সাজিয়ে নেব। তারপর দিয়ে দিয়েছি ভাত, লেবু, পেঁয়াজ দিয়ে দেবো। তারপরে সবজিগুলো, মানে সবজি ওই ওল মাখা, আলু ভাজা, এগুলো দিয়ে দেবো। আর এগুলো পরিবেশন করতে করতে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তবে আপনারা লাইক করে দেবেন। আর আমি ভিডিও নতুন করছি, আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য একটু লাইক আর ফলো করে সাহায্য করবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।